নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমি একদম একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেই রেসিপিটা দিয়ে তোমরা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সবারই সাথেই কিন্তু খেতে পারবে। আর বানানো খুবই সোজা, চটজলদি বানিয়েও ফেলতে পারবে, খুব বেশি উপকরণও লাগে না, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ছোট্ট বড় সবাই কিন্তু খেয়ে খুব খুশি হয়ে যাবে আর তোমার প্রশংসা করবে। তো তোমরা হচ্ছে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি আমি, তোমরা ভিডিওটি দেখবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, এই যে আমি মুসুর কলাইকে কিন্তু আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম মুসুর কলাই। আমি যে রেসিপিটা করব মুসুর কলাই, ডিম আর কুমড়ো দিয়ে, এই রেসিপিটা তোমরা যদি দেখো না একবার 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদেরকে বানাতেও ইচ্ছে করবে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। একবার যদি কাউকে বানিয়ে খাও না, সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। এবার আমি মুসুর কলাইগুলো কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো আমি মুসুর কলাইটা 250-র মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে যতটা করবে। এই রেসিপিটা কিন্তু একদম একটা ইউনিক রেসিপি। দেখো আমি এখানে দুটো ডিম নিয়েছি, এটা হচ্ছে মুরগি ডিমই নিয়েছি। তো তোমরা চাইলে হাঁস ডিমও নিতে পারো আর দুটোর জায়গায় চারটাও নিতে পারো। আমি দুটো দিয়েই করছি। এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের মতো লবণ দিচ্ছি, দরকার হলে আমি আবার পরে দেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর আমি যে কুমড়োটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আবার আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি একটা এখানে মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে এটা দিয়ে দেবো, দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো এবার এখানে একটা ডিশ নিয়েছি, এর মধ্যে আমি কিন্তু এটা ঢেলে দেবো। দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন, আমি 4 চামচের মতো বেসন দিচ্ছি, খুব বেশি দেব না।
দিয়ে এবারে এইটাকে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, তোমরা এই উপকরণগুলো দেখেই বুঝতে পারছো আমি যে রেসিপিটা বানাবো খেতে কতটা ভালো লাগবে, কতটা সুন্দর হবে। এটা আমি 5 মিনিট ধরে কিন্তু খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার আমার এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি উনানটা জেলে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার আমি একটা এরকম স্ট্যান্ড দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে কড়াটা খুব ভালো মতো গরম করে নেব। এই এরকম থালার মধ্যে একটু তেল বুলিয়ে নিয়েছি, নিয়ে আমি যেটা মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঝাঁকিয়ে সমান করে নেব। জলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এই অবস্থায় এটা আমি বসিয়ে দেব। দিয়ে আবার এটা ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো জাল দিয়ে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা ফুলে গেছে, ডিমটা দিতেই ফুলে গেছে। তো আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি। দেখো কাঠিতে কিচ্ছু লেগে নেই, ঠিক হয়ে গেছে। এটা আমার হতে সময় লেগেছে 5 মিনিট। এটা আমি ঠান্ডা করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা এখনো একটু একটু গরম আছে, সম্পূর্ণ ঠান্ডা হয়নি। এবার আমি এটা পিস পিস করে কেটে নেব। আমি এইভাবেই ছুরির সাহায্যে তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর উঠে যাচ্ছে, দেখো পিস পিস করে। বাকিগুলো আমি এইভাবেই তুলে নেব। দেখো বন্ধুরা, সবগুলোই কিন্তু আমি বার করে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। এবার আমি খোলাতে দিয়ে দিচ্ছি। এগুলো এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব লাল করে। খুব বেশি ভাজবো না, হালকা ভাজলেই হয়ে যাবে। বন্ধুরা, আমি লাল করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজারও দরকার নেই। এবার আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকিগুলো এবার আমি এভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, দেখতেও যতটা সুন্দর, খেতে অসম্ভব সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই একবার এইভাবে বানাবে। এটা কিন্তু শুধু মুখেও খেতে দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
কড়ার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা। এখানে আছে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে টমেটো কুচি, এগুলো সব দিয়ে দিচ্ছি। এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি খুব ভালোভাবেই কিন্তু কষিয়ে নিয়েছি। এবার জল ঢেলে দেবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারো, আমার কাছে আজকে নেই, আমি তাই দিতে পারলাম না। দেখো বন্ধুরা, ফুটতে শুরু করে দিয়েছে, এই অবস্থায় কিন্তু আমি তুলে দেব। এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো বন্ধুরা, এবার আমি কিন্তু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিলে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। শেষে দিয়ে দিচ্ছি আমি ঘি। দেখো আমার একদম কিন্তু dhoka তৈরি হয়ে গেল। মুসুর ডাল, আলু আর কুমড়ো দিয়ে একদম dhoka রেডি হয়ে গেল। দেখো আমি গ্রেভিটা কিন্তু খুব বেশি রাখিনি, তোমরা তোমাদের পছন্দ মতো গ্রেভিটা রাখবে, আমি মিডিয়াম রেখেছি। এবার এটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার মুসুর কলাই ডিম আর কুমড়ো দিয়ে একদম dhoka তৈরি হয়ে গেল। কত সুন্দর লাগছে দেখো। এইভাবে তোমরা কিন্তু বানিয়ে খাবে আর বাড়ির সবাইকে খাবে, দেখবে সবাই খুব খুশি হয়ে খাবে আর তোমার প্রশংসা করবে আর বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে, আর তোমাকে নিজেকেই বানাতে ইচ্ছে করবে। এতটাই টেস্টি খেতে হয় আর দেখতেও তো খুবই সুন্দর লাগছে। দেখো এটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু খাওয়া যাবে, একদম জমিয়ে খাওয়া যাবে। কত সুন্দর লাগছে দেখতেই পেয়েছো, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, আমার মুসুর কলাই ডিম আর কুমড়ো দিয়ে dhoka রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো এখন একটু খেয়েই দেখা যাক। তো আমি ভাত নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, এই গ্রেভিটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে, এতটাই টেস্টি হয়েছে।
খেয়ে বলছি কতটা স্বাদ লাগছে, কেমন লাগছে দেখাই যায়। বন্ধুরা, মনে হচ্ছে যে আমি মাংস খাচ্ছি, এতটাই টেস্ট লাগছে। এটা dhoka বলে তো মনেই হচ্ছে না, যাকেই খাওয়াবে সে তো প্রথমে বুঝতেই পারবে না, মনে হবে যেন মাংস কষা খাচ্ছি, এতটাই টেস্টি হয়েছে খেতে। দারুণ লাগছে খেতে, অসম্ভব সুন্দর হয়েছে। তোমরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।